নমস্কার বন্ধুরা, AKB রান্নাঘরে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি বাবলি, আবারও নিয়ে এসেছি একটি নতুন রান্না। আজকের রান্নাটা কি এইটা একটু বলতেই হবে, না বললে হয়তো অনেক কিছু অজানা তথ্য সেটা জানা যাবে না। তো আজকে আমি নিয়ে এসেছি ঠাকুর বাড়ির একটা আহ মানে অতি পরিচিত রান্না, প্রজ্ঞা সুন্দরী দেবীর। প্রজ্ঞা সুন্দরী দেবী হচ্ছেন মানে যার কথা না বললেই না হয়, রান্নার জগতে উনি হচ্ছেন একজন আহ বাঙালি রান্নার জগতে, আহ ঠাকুরবাড়ির রান্না কি, ঠাকুরবাড়ি যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের আহ মানে জাতীয় কবি, এবং তাদের যে পরম্পরা চলে আসে সেটা আমরা বাঙালিরা প্রচন্ডভাবে ফলো করি, বা বিশেষ করে বাঙালি সমাজ যারা আছে ওদের বাড়ির রান্নাটাকেও আমরা ওই দৃষ্টিতে দেখি, এবং তাদের প্রত্যেকটা জিনিসকে আমরা খুবই মানে তাদের যে লেভেলের রান্না সে লেভেলটা একটা বিশ্বের দরবারে নিয়ে গেছে। তো ওনাদের এই বাড়ির মেয়ে প্রজ্ঞা সুন্দরী দেবী, যিনি হেমেন্দ্রনাথ ঠাকুরের কন্যা ছিলেন, ওনার একটি বই আছে আমিষ ও নিরামিষ আহারের। সে আমিষ ও নিরামিষ আহারে উনি নানা ধরনের রান্না, মানে ঠাকুর বাড়ির রান্না কিভাবে রান্না করতেন, বাঙালি রান্না, সেগুলো উনি লিখে গেছিলেন। এবং ওনার রান্না এত স্বাদ হতো, এত স্বাদ হতো যে সেই রান্না এখনো পর্যন্ত আমরা বাঙালিরা মানে আমরা সেই রান্না করে থাকি আমাদের হেসেলে। সেই রকম একটি রান্না আজকে নিয়ে এসেছি, মুসুর ডালের বেসন দিয়ে কাতলা মাছের মানে ফিশ ফ্রাই আর কি এটা। তো এই রান্নাটা জেনারেলি কাতলা মাছ দিয়েও করা যায়, রুই মাছ দিয়েও করা যায়, পমফ্রেট দিয়েও করা যায়। তো যেহেতু এটা ঠাকুর বাড়ির রান্না, সেহেতু অথেন্টিক হিসাবে কাতলা অথবা রুই দিয়ে করাটাই যুক্তিসঙ্গত। তো আজকে আমি কাতলা দিয়ে আপনাদের মুসুর ডালের বেসন ফ্রাই করে দেখাবো। তো এই হয়ে গেল মানে সমস্ত বর্ণনা। তো এখন চলুন সোজা চলে যাই রান্নাতে। এখন চলে আসছি সোজা রেসিপিতে, দেখিয়ে দিচ্ছি এই ঠাকুরবাড়ির রান্নাতে কি কি জিনিস লাগছে। তো আমি প্রথমেই বলেছি আমি কাতলা মাছ নিয়েছি, রুই কাতলা নিলেই চলবে। তো আমি এখানে কাতলা মাছ নিয়েছি, বড় পিসে নিয়েছি। আর লাগছে মুসুর ডালের বেসন। মুসুর ডালের বেসনটা আমি কি করে করেছি একটু পরে বলে দিচ্ছি। এর মধ্যে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা, আছে আদা বাটা, রসুন বাটা, লেবুর রস, নুন, চিনি, আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টক দই, গোলমরিচ, আর আছে গরম মশলা। তো এর এই মাছটা ভাজা করতে গেলে ম্যারিনেশনের উপর আমাদের প্রধান জোর দিতে হবে। ম্যারিনেশনের উপর প্রধান জোর দিতে গেলে হয় কি, একটা বাইন্ডিংস এর ব্যাপার থাকে। আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ আমি ব্যাপারটা কি করে করছি, কিন্তু তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি যে মুসুর ডালের বেসনটা আমি কি করে করেছি। মুসুর ডালের বেসন এরকম একটু মানে পুরোপুরি ইয়ে হবে না, গুঁড়ো হবে না, হালকা একটা মানে যাকে বলে একটু মোটা দানার মতো ব্যাপারটা জিনিসটা হবে। তো এটা কি করে করেছি চলুন আপনাদেরকে বলছি। প্রথমে আপনারা করবেন কি, এক কাপ মতো মুসুর ডাল নিয়ে নেবেন। মুসুর ডালটাকে ভিজিয়ে রাখবেন না, সাথে সাথে ধুয়ে সাথে সাথে এটাকে বড় একটা মানে ছাঁকনির মধ্যে এটাকে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেবার পর মিনিট পাঁচ সাতেক এটাকে জল ঝরতে দেবেন। জলটা পুরো ঝরে গেলে তারপরে এটাকে শুকনো খোলায় মানে মিডিয়াম সিমে কন্টিনিউয়াস এটাকে নাড়তে থাকবেন, নাড়তে থাকবেন যতক্ষণ না পুরো জলটা মুসুর ডাল থেকে অ্যাবজর্ব হয়ে যায়। মুসুর ডাল থেকে অ্যাবজর্ব হয়ে গেলেই জলটা দেখবেন মুসুর ডালটা হালকা হয়ে যাচ্ছে। দেখলে বুঝতে পারবেন যে মুসুর ডালটা খুব তাড়াতাড়ি ভাবে ভাজা হচ্ছে। তো যখন ওরকম ভাবে হালকা রোস্ট হয়ে যাবে, মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট বা আর একটু বেশি সময় লাগতে পারে, আমার প্রায় সাত আট মিনিট সময় লেগেছিল মিডিয়াম সিমেতে। তো তারপরে এটাকে করেছি পুরো ঠান্ডা করেছি, পুরো ঠান্ডা করে যাকে বলে না যে কোর্সলি গ্রাউন্ডেড ব্যাপারটা, কোর্সলি গ্রাউন্ডেড ব্যাপারটা করতে হবে, মানে পুরোপুরি যাতে মুসুর ডালটা গুঁড়ো না হয়, একটু দানা দানা যাতে থাকে। মানে অ্যাকর্ডিং টু ওনার প্রজ্ঞা সুন্দরী দেবীর যেই রান্নাটা, সেই রান্না যেরকম ভাবে বলা আছে আমি ঠিক সেভাবেই করছি। তো ওইভাবেই আমি মুসুর ডালের বেসনটা করেছি। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি প্রথমে কিভাবে মাছটার ম্যারিনেশন করা হলো। তো প্রথমে আমি এটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, নুন স্বাদ বুঝে। আচ্ছা, এর মধ্যে যাবে অল্প চার দানা চিনি, এর মধ্যে যাবে ওই আদা বাটা ছোট চামচের এক চামচ, চার চার পিস মাছের বুঝের ছোট চামচের এক চামচ আদা বাটা গেল, ছোট চামচের এক চামচ আমি রসুন বাটা নিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি, এটা মোটামুটি আহ দুই তিন চামচ দিলেই হবে। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, এটা সম্পূর্ণ অপশনাল, এটা দিচ্ছি একটু ট্যাঙ্গিনেসের জন্য। আচ্ছা, আর টক দই আছে দিলেও চলে, না দিলে চলে। তা আমার মনে হয় ফিশ ফ্রাইতে যদি একটু লেবুর যদি রস দেওয়া যায়, এর একটা আলাদা স্মেল আসে, ওই জন্য। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো। আর যেটা দিয়ে আমি মাখবো সেটা হচ্ছে জল ঝরানো টক দই, এটা বড় চামচের দু চামচ নিলেই হবে। এইবারে সবগুলো উপকরণ দিয়ে একসাথে মাছটাকে আমরা মেখে নেব।
মাছটাকে খুব ভালোভাবে কোটিং করে নেব। আর আরেকটা কথা বলে দিই, মাছটা যখন আপনারা ধোবেন, ধোয়ার পর মাছটাকে কিন্তু খুব ভালোভাবে মানে কিচেন টাওয়েল দিয়ে একটু মুছে নেবেন, তাহলে হবে কি জল জলো ভাবটা থাকবে না। জল জলো ভাবটা যত কম থাকবে তত মাছটা খেতে সুস্বাদু হবে। তো এইভাবে ম্যারিনেশনটা খুব ভালোভাবে মাছগুলোর গায়ে পুরোপুরি এইভাবে মাখিয়ে মাখিয়ে নিতে হবে। আরও করতে পারেন যে মশলাটা আলাদা জায়গায় মানে খুব মেখে নিয়ে ভালো করে তারপরে মাছগুলোকেও দিতে পারেন, সেটাও করতে পারেন। সবটাই আপনার স্বাচ্ছন্দ্য বুঝে আপনি কোনটাতে স্বাচ্ছন্দ্য হবেন, কিভাবে মাছটার গায়ে পুরোপুরি মশলাটা মাখা থাকবে বা মাখাটা যাতে পুরোপুরি থাকে ঠিক সেভাবেই করবেন। সেটা যদি আলাদা মেখে নিলে সুবিধা হয় সেটা, অথবা যদি মনে হয় যে আমি একসাথে করতে পারছি সেটাও। মোট কথা মশলাগুলো যাতে মাছের সাথে ওতপ্রোতভাবে গায়ে লেগে থাকে। তো এইভাবে মশলাটা মাখানোর পরে কমসে কম আধ ঘন্টা মতো আমাদেরকে একটু ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রাখতে হবে এই কারণে যাতে মশলাটা পুরো কোটিংটা মশলার গাটা মানে মশলাগুলো মাছের গায়ে একটু আটকে থাকে। তো আমরা ফ্রিজের মধ্যে এটাকে হাফ অ্যান আওয়ারের জন্য রেখে দিচ্ছি ফর ম্যারিনেশন। আচ্ছা, মুসুর ডালের বেসনটা করছি কি আমি একটা বড় পাত্রে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে মাছটা ভালোভাবে কোটিং করা যায়। এর জন্য এরকম একটা বড় থালা নিয়ে সেই থালার মধ্যে মুসুর ডালটাকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এবারে আমাদের ম্যারিনেশন আমরা হাফ অ্যান আওয়ার রাখার পরে তারপরে দেখছি মোটামুটি মাছটার গায়ে ভালোভাবেই সমস্ত মশলাগুলো কোটিং হয়ে গেছে। তারপরেও আমরা ইচ্ছা করলে ওই নিচ থেকে একটুখানি মানে কোটিং নিয়ে এইভাবে পা হাতে করে মুসুর ডালটা এইভাবে দিয়ে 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 প্রত্যেকটা এরিয়াতে খুব সুন্দরভাবে চেপে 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 দিয়ে দিতে হবে।
মাছের ম্যারিনেশন বা কোটিং যেটা, সেটা সেকেন্ড যেটা, সেটা আমি সম্পূর্ণ করলাম। এখন করব কি, এটাকে আবারও আমি আধ ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো, কোটিংটা যাতে আরেকটুখানি মানে আরেকটুখানি চেপে ধরে বসে, যাতে আমার ভাজতে সুবিধা হয়, ভাজার সময় যাতে মুসুর ডালের এটা ছেড়ে না যায়। আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। চুলাটা জ্বালিয়ে এখন আমি কি করছি, সাদা তেল দিয়ে এটা ফ্রাই করছি। সাদা তেল পরিমাণ মতো নিয়ে নিলাম। এখানে মাছের কোটিংটাও দেখলাম খুবই মানে ভালোভাবে আঁকড়ে ধরে আছে। তো তেলটা একটু গরম হতে দিলাম। তেলটা গরম হতে হতে আমি করবো কি, তেলটা মোটামুটি গরমেরই পথে আমি মাছগুলোকে খুব আস্তে আস্তে ছেড়ে দেবো। যেহেতু এটা একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, একটু ফ্রাইং প্যানের জন্য করলাম কি, আমি চারটে মাছে একসাথে দিয়ে দিলাম, দেখলাম ধরে গেল, তো চারটে মাছ আমি একসাথেই দিয়ে দিলাম। আর একটা চামচ নিলাম, যাতে মাছের এটা না ভেঙে যায়, অথচ ভাজাটা সুন্দর হয়। ওই জন্য আমি একটা চামচ দিয়ে এটাকে খুব সন্তর্পণে উল্টানোর চেষ্টা করলাম, উল্টে গেল। তো এখন এটা একটু লাল লাল হওয়া, ভাজা হওয়া অবধি একটু ওয়েট করতে হবে। একটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে, পেঁয়াজ, রসুন, আদা বাটা, তারপরে নানা ধরনের মশলা, ইভেন গরম মশলা অবধি। তো জিনিসটা একটা অতি লোভনীয়, অতি সুস্বাদু তো বটেই, অতি লোভনীয় একটা জিনিস। যখন এটা ফ্রাই হচ্ছে তখন এটার মধ্যে থেকে যে একটা স্মেল বেরোচ্ছে, সেই স্মেলটা মনে হচ্ছে একটা স্বর্গীয় ব্যাপার রয়েছে। মানে ভাবা যায় না যে যে ঠাকুরবাড়ির তৎকালীন যুগে মানে প্রজ্ঞাসুন্দরী দেবী এত ভালো একটা রেসিপি আমাদেরকে উপহার দিয়ে গেছেন ওনার, যে এখন আমরা একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে ওনার রান্না যে করছি। এই ওনার জন্ম কিন্তু আঠেরোশো বাহাত্তর সালে। আঠেরোশো বাহাত্তর সালে ওনার বেড়ে ওঠা মোটামুটি ধরুন উনিশশো শতাব্দীর প্রারম্ভের দিকেই ওনার রান্না বান্না উনি শুরু, মানে ছোট থেকেই ওনার রান্না বান্নার প্রতি আকর্ষণ সবসময় বেশি ছিল। এবং এই রান্না তখনকার দিনে মানে ভাবা যায় না যে ওনার মস্তিষ্ক প্রসূত যে রান্না, সেই রান্না কতটা ডেভেলপড রান্না ছিল। তো আমি সেটাই মাঝে মাঝে মানে ভাবি যে এখন তো আমরা এই যুগে এসে করছি একবিংশ শতাব্দীতে, তো উনিশের দশকে এই রান্না উনি তখন কিন্তু করেছিলেন। তো এটা তখন কতটা পপুলার হয়েছিল দেখে এখন প্রায় ঘরে ঘরে এই রান্না করা হয়। ইভেন এখন অনেক রেস্তোরাঁতে যেগুলো অনেক আছে যারা বাড়িতে অনেক সময় করে কি পপ আপ টাইপের করে, নানা ধরনের রান্না করেন যারা বাড়িতে হয়তো জামাই ষষ্ঠীর কোনো আয়োজন করছেন বা কোনো পুজোর সময় বা বৈশাখীর কোনো আয়োজন করছেন, তখন বাড়িতে রান্নার করে যারা অতিথি আপ্যায়ন করেন তারা কিন্তু এইসব রান্না, বনেদি রান্নাগুলো করার চেষ্টা করেন, যাতে কি হয় বাঙালিয়ানাটা বজায় থাকে প্লাস রসনা তৃপ্তিটাও পরিপূর্ণ হয়। তো তেমনই একটা পদ আজকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করে চলেছি। আশা করি আমার রেসিপি ডিটেলস যেভাবে দেখালাম আপনাদের পছন্দ হয়েছে এবং আপনারা বাড়িতে করবেন। আশা করি আপনাদের ভালো লাগছে। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তো সেইভাবে করলে আশা করি ভালোই লাগবে।
তো আমাদের মাছ ভাজা শেষ, এখন আমি প্লেটিং করে নিলাম। প্লেটিং এর মধ্যে কিছু স্যালাড আর একটু কাসুন্তি দিয়ে এই মাছটাকে প্লেটিং করলাম। ওপরে রিং আনিয়ন্স দিয়ে দিচ্ছি, যাতে ফিশ ফ্রাই তো খেতে ভালো লাগবে। কাসুন্দির সাথে ফিশ ফ্রাই এই জিনিসটা খুব জমে যায় জেনারেলি। তো আজকে আমার রেসিপি ছিল ঠাকুর বাড়ির মুসুর ডালের বেসন দিয়ে কাতলা মাছ ফ্রাই। নিত্য নতুন রেসিপি দেখতে চোখ রাখুন একেবি রান্নাঘরে জিটিপিএল নাইন সেভেন এইট এই চ্যানেলে। আমি আপনাদের জন্য নিয়ে আসছি অসংখ্য ভালো ভালো রেসিপি। আপনারা আপনাদের মতামত আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে জানাতে ভুলবেন না। সবার প্রতি রইল আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা। সবার জন্য রইল আমার ব্যক্তিগত শুভেচ্ছা। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি এপিসোডে। নমস্কার।